দুদিন আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। ইদানিং মেয়ের একটু শরীরটা, কেন আমাদের বাড়ির প্রত্যেকের ইদানিং একটু শরীরের সমস্যা যাচ্ছে, সেই কারণে ওই ছোটাছুটি ছোটাছুটি করতে করতে না দুদিন অফ গেল, তাই ভাবলাম আজকে চলে আসি। তো কোথায় গেলে সকলে চটপট চটপট। আজ আমি আজকেও ভীষণই ক্লান্ত, তার মধ্যে ভাবলাম একবার একটু আসি, সেই কারণেই চলে এলাম। তো যদি কেউ থাকো ঝটপট ঝটপট চলে এসো। গরমও পড়েছে আজকে। যে আসবে একটা কমেন্ট করবে, হ্যাঁ, কোথা থেকে দেখছো বা কে, তাহলে বুঝতে পারবো। কে কিসের রিয়্যাক্ট দিলে গো ভাই, আমি দেখতেই পাচ্ছি না, এখানে অতটা বোঝা যায় না।
কেমন আছো বলো সকলে? কি অবস্থা? এই বর্ষা গরম সব মিলেমিশে একাকার। আমার অনেক দাদা আছে এখানে, আসবে সকলে একটু আস্তে আস্তে ধীরে ধীরে। তা আছো যখন তোমরা কথা কেন বলো না? হাতে ব্যথা? এসে যদি কোনো কথাই না বলো তাহলে আর বসে থেকে কি হবে? Shiba Majhi, hi, hello. Bishal sad boy, hello hello, কেমন আছো সকলে? সকলকে হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো বলো সকলে? বিশাল স্যাড বয়।
Thank you विशाल भाई, thank you so much. कहाँ से हो? अच्छा, कोलकाता से हो। आप कहाँ से हो? बिहार में। ओ अच्छा अच्छा, बिहार से। मैं West Bengal. Okay bye, okay bye, thanks for coming, bye bye. একটা হয়ে গেছে।
আসো তো সবাই, একটা কথা বলো না কেন বসে থেকে? তাহলে কি লাভ যদি কথাই না বলতে পারো? তোমাদের হাতে ব্যথা? ও, সোমা কেমন আছো? Hi, hello. Ajay Dubey, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আছি, ভালো আছি গো। তবে বাড়ির সকলের একটু শরীরটা খারাপ, মানে এটা এখন আমাদের লেগে রয়েছে টানা এক 15-20 দিন ধরে এই অবস্থা চলছে। এ ভালো হচ্ছে তো ও অসুস্থ হচ্ছে, এ ভালো হচ্ছে তো ও অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার চলছে। আমার নাম অপর্ণা, আর এখানে যে নামটা আছে Anwesha, ওটা আমার মেয়ের নাম। हिंदी में भी बोलो। अच्छा अच्छा, हिंदी में बोलूं। आप कहाँ से हो भैया? मैं कोलकाता से हूँ, आप कहाँ से हो? না না গো, ওই আসলে বাইরের খুব খাওয়া দাওয়া হয়ে যায় তো, সেই কারণে একটুখানি পেটের সমস্যা হচ্ছে। মুম্বাই সে? ও আচ্ছা, মুম্বাই সে হো। সোমা আজকে কি রান্না করলে? আজকে দেখা হয়নি আমার। সারাদিন খুব ব্যস্ত আজকে, এই একটুখানি সময় মনে হয় একটুখানি এই বসলাম এসে বিছানায়। সকাল থেকে উঠে পড়ে এই এসে বসার সুযোগ পেলাম, তাই জন্য ভাবলাম একটু বসলামই যখন একটু চলে আসি। দুদিন আসিনি, বন্ধ ছিল। আমি চন্দননগর থেকে। ও, তুমি তো খুব কাছের গো, আমি তো চুঁচুড়া।
বাহ, খুব ভালো, পাশাপাশি চন্দননগরের দূর ইয়ে জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের কোথায় গো? आपकी आवाज बहुत मीठी है। ও thank you ভাইয়া, thank you. आने के लिए आपको बहुत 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 धन्यवाद है। প্রচণ্ড এখন ব্যস্ত আছি। হ্যাঁ, সেই সবাই তাই ব্যস্ত। আমরা তো ঘরের আমাদের মহিলাদের তো এরকমই ব্যস্ত থাকতে হয় না? সারাদিনই আমাদের তো সব দিক আমাদের সামলাতে হবে না? ঘর বাইরে কত দায়িত্ব, তারপরে এখন সব ছেলে মেয়ে নিয়ে দিন রাত্রি ছোটাছুটি, স্কুল পড়া সবই তো মায়েদের উপর না? বিলকুলি। ও আচ্ছা আচ্ছা, চিনি না গো, আমি নামটা জানি না, তবে চন্দননগর আমাদের একদম পাশেই, চুঁচুড়ার চন্দননগর। না চিনি না গো, বিলকুলই চিনি না। অনেক জায়গা চিনি, যেগুলোতে ঠাকুর ঠাকুর দেখতে যাই সেই জায়গাগুলো চিনি, কিন্তু এই জায়গাটার নাম আমি শুনিনি, হয়তো আমার বর চিনতে পারে। কখনো কখনো হয়তো দেখলে দেখা হয়ে গেল। মাঝে সাঝে চন্দননগরের ওদিকে যাওয়া হয়, হয়তো দেখলে সামনাসামনি চলে এলাম। ইচ্ছা করে না, কিন্তু এই যে এগুলোও তো আমাদের একটা কাজেরই অংশ না? চন্দননগরের পুজো দেখতে আসবে, ইচ্ছা আছে একদিন তো যাই, মেয়েকে নিয়ে ওই একদিন বেরোই, তো একেবারে কয়েকটা বেশ দেখিয়ে নিয়ে চলে আসি। আমি তো বেশি হাঁটতে পারি না গো, আমার হাঁটাতেই সমস্যা, ওই জন্যে একদিন স্কুটি নিয়ে ওর বাবার সাথে গেলে একেবারে পুরো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা দেখি দিয়ে চলে আসি। আমাদের গ্রামের বাড়ি, গ্রামে বাড়ি। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তবে আমি তো ওখান চন্দননগরে যে গ্রামও আছে আমি তো এত তো জানি না না। অবশ্যই কোনোদিন না কোনোদিন দেখা হবে, একদম দেখা ঠিকই হবে, পাশাপাশি যখন আছি, পাশাপাশি শহর চুঁচুড়া আর চন্দননগর, ঠিক দেখা হয়ে যাবে। চন্দননগরে আমার অনেক বন্ধু থাকতো আগে, এখন তাদের সঙ্গে আর যোগাযোগ নেই, কারণ কলেজ ছাড়ার পরে যে যার মতন বিয়ে হয়ে গেছে, এদিক ওদিক সব ছিটকে গেছে, সেই কারণে।
তোমাদের রং মাখার সেই ভিডিওটা আমি দেখলাম, পুরোটা দেখেছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, খলিশানি চল কলেজে গেছি, কবার গেছি, দুবার গেছি। দুবার না, দাঁড়াও বলছি কবার গেছি। খলিশানি কলেজ গেছি আমি পরীক্ষা দিতে, গ্র্যাজুয়েশনের আমার পাশের যে পরীক্ষাগুলো হয়, পাশের পরীক্ষার সিট পড়েছিল ওইখানে, খলিশানি কলেজে। ওখানে গেছিলাম, দুটো পরীক্ষার পাস ছিল, তিনটে করে পেপার, ওই প্রায় 5-6 দিন মতন গেছিলাম। আর একদিন আমার বরের সঙ্গে গেছিলাম ঘুরতে, খলিশানি কলেজের যে একটা প্রোগ্রাম ছিল তখন গেছিলাম, কারণ ও খলিশানি কলেজে পড়তো আর আমি তো মহসিনে পড়তাম, চুঁচুড়াতে। তো তখন গেছিলাম, ওই আশেপাশটা একটু ঘুরেছিলাম, মানে পুরো গ্রাম ওই দিকটা। হ্যাঁ, পুরো গ্রাম একটা ওখানে একটা পার্ক মতন আছে, ওই কলেজের পাশ থেকে একটা গলি ডান দিকে ঢুকছে, একটা ছোট্ট পার্ক মতন, দোলনা আছে, তার পাশে সব একটা পুকুর, তারপরে অনেক বাঁশবাগান দেখেছিলাম এগুলো। না না, বলো, কেন মনে করব? হ্যাঁ। কি বলবে গো বলো। তবে জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর।
তো ক্লান্ত লাগছে না আমার, ভালো লাগছে না, চলে যাবো এক্ষুনি আমি।
কে কে আছো বলো দেখি, বুঝতে পারছি না আমি। তো ক্লান্ত লাগছে, আমার চোখটা বন্ধ হয়ে আসছে, এক্ষুনি চলে যাবো আমি। এবার এখান থেকে বেরিয়ে একটু রেস্ট করব, তারপরে রাতের খাওয়া দাওয়ার জোগাড় করব। একটুখানি রেস্ট না করে পারছি না আমি। তার ফাঁকে একটু এসে ঘুরে গেলাম, কাজ শেষ হলো বলে আবার পরে কাজ করব, এখন একটু রেস্ট নেবো। তো চলো, টাটা। আবার যদি কাল সময় পাই, কাল মনে হয় সময় পাবো না, কালকে আমার এক জায়গায় যাওয়ার আছে, হবে না হয়তো, পরশু দিন আসবো আবার। Tata, good night.